ইউরোপীয় পার্লামেন্টে আমরা এখন উপস্থিত আছি বেলজিয়ামের ব্রাসেলস থেকে। আমি হোসেন মুহম্মদ ইমাম, প্রেসিডেন্ট গ্লোবাল ডায়াসপোরা কমিউনিটি। আমার সাথে আছেন সেকুলার ফোরাম ফর বাংলাদেশের সুইজারল্যান্ড চ্যাপ্টারের রহমান খলিলুর রহমান মামুন ভাই, আছেন হ্যান্ড ইন হ্যান্ড ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল FM Golam Jilani ভাই। আমরা আজকে ইউরোপীয় পার্লামেন্টে যে প্রোগ্রামটিতে অংশগ্রহণ করেছি সেটি হচ্ছে, আপনারা জানেন যে একটি সেমিনার, যে সেমিনারের শিরোনামটি ছিল for peace in Europe and the world. তো সৌভাগ্যবশত আমাদের আর একজন এমইপির সাথে, লুক্সেমবার্গের এমইপি লিমার সাথে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমরা সবাই তাদের সাথে বাংলাদেশের বিষয়ে কনসার্ন প্রকাশ করেছি। আজকে তিনজন এমইপির সাথে আমাদের কথা হয়েছে, জার্মানি থেকে একজন এমইপি, পর্তুগাল থেকে একজন এমইপি এবং ইতালি থেকে একজন এমইপি, তাছাড়া ফ্রান্সের কমিউনিস্ট পার্টির একজন সেন্ট্রাল লিডারের সাথে আমাদের কথা হয়েছে। তো যে বিষয়টি আমরা তাদেরকে তুলে ধরছি, তারা বাংলাদেশের মানবাধিকারের যে ভয়াবহ লঙ্ঘন, বিশেষ করে অশান্তির দূত এবং বর্তমানে এক্সট্রিমিস্ট এবং জঙ্গিবাদীদের বর্তমানে যে পিতার দায়িত্ব পালন করছে সেই মোহাম্মদ ইউনূস শান্তির দূত, তাকে বলা হলো ইউরোপিয়ানদের সামনে তার মুখোশ উন্মোচিত যে সে এখন অশান্তির দূত। সে অশান্তির দূত বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন সহ বাংলাদেশের সোশ্যাল ফেব্রিক, পলিটিক্যাল ফেব্রিককে ধ্বংস করে দিয়েছে। একটি মবের রাজত্ব চলছে, সে একজন এখন মবস্টারদের রাজা হিসেবে আবির্ভূত হয়েছে। সেখানে তার সহ তার ব্যাক, তাকে কারা ব্যাকিং করছে, জঙ্গিরা ব্যাকিং করছে, যেটি আমরা আন্তর্জাতিক মিডিয়া সহ প্রকাশিত হয়েছে কিভাবে বাংলাদেশ একটা সাউথ এশিয়ান টাইম বম্ব হয়ে গেছে। তো আজকে আমরা জুডিশিয়ালকে ব্যবহার করে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা, যেই প্রধানমন্ত্রীর সময় বহির্বিশ্ব বাংলাদেশকে চিনেছে অর্থনৈতিক উন্নয়নের একটি মাইলস্টোন হিসেবে, দক্ষিণ এশিয়ার টাইগার হিসেবে চিনেছে, ইমার্জিং ইকোনমি হিসেবে চিনেছে, ইউরোপের প্রতিটা দেশের থিঙ্ক ট্যাঙ্ক, অর্থনীতিবিদ, কূটনীতিক সবাই জানতেন। আজকে এই পরিপ্রেক্ষিতে আমরা তাদের কাছে কনসার্ন ব্যক্ত করেছি, তারা যে জুডিশিয়ারিকে ব্যবহার করে বৈধ প্রধানমন্ত্রীকে যে কিভাবে ডেথ পেনাল্টি দিয়েছে তার বিরুদ্ধে তারা কনসার্ন প্রকাশ করেছে। তারা হয়তো ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে ইউরোপীয় পার্লামেন্টের রেজলিউশন আনবে, যে এমইপিদের সাথে আমার আজকে কথা হলো। এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে 50% যে দল 50% জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে সেই দলকে বাদ দিয়ে একটি যেনতেন মার্কা ইলেকশন করবে ফেব্রুয়ারিতে। আমি মনে করি সেই আশা তাদের ঘুরে বালি, সেই ইলেকশন তারা করতে পারবে না, যদি কোর্ট করেও আন্তর্জাতিক চাপের মুখে তাদের পতন ঘটবে। সেজন্যই বলছি বাংলাদেশের নির্বাচন হতে হবে আওয়ামী লীগ সহ বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্ত করে, এবং যেই অবৈধ সরকারের অবৈধ রায় সেটি আন্তর্জাতিক অঙ্গন, আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক, এমপি এগুলো প্রত্যাখ্যান করছে। সেজন্যই আমরা বলছি যে আজকে আমরা আন্তর্জাতিক অঙ্গনে ইউনূস বিচ্ছিন্ন এবং তার মুখোশ উন্মোচিত। আশা করছি বাংলাদেশের মানুষ তাদের সত্যিকারের যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সেটি ফিরে পাবে বলে বিশ্বাস করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।